নদীয়ায় CAA ক্যাম্পে ভিড় স্থানীয়দের। CAA আবেদনের সময়সীমা বাড়তেই এই ভিড়। CAA আবেদনের সময়সীমা বাড়তেই মিষ্টি বিতরণ। ছয় জুলাই থেকে নদিয়ার শান্তিপুরে CAA ক্যাম্প, জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষের আবেদন। খুশির হাওয়া উদ্বাস্তু মহলে। নতুন নির্দেশের পর ভিড় আরো বাড়ছে, জানান উদ্বাস্তু সেলের কনভেনার গৌতম রায়। নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ চলছে, খুশির হাওয়া, ভিড় আরো বাড়ছে নদিয়ার এই CAA ক্যাম্পে। CAA আবেদনকারী কি বলছেন দেখুন,
সালে এসেছে এখানে। বাংলাদেশে মুসলিমরা এত পরিমাণ আমাদের উপরে অত্যাচার শুরু করলো, অত্যাচার দিন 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 শুরু মানে এত পরিমাণ করলো, আজ দু হাজার, কাল পাঁচ হাজার, কাল দশ হাজার, এমনভাবে মাঝে মাঝে আমাদের কাছে চাঁদাও চেত। এমনকি আমাদেরকে মাঝে মধ্যে রাত্রে হুমকি দিত, এই চাঁদা না দিলে পারে তোদেরকে তুলে নিয়ে গিয়ে মেরে দেবো, এমন ভয় দেখাইতো।
কোথায় ছিল বাংলাদেশে বাড়ি?
বাংলাদেশ তোমার এক জেলাতে, বাংলাদেশ তোমার এক জেলা।
হ্যাঁ,
তো কিন্তু এই দু হাজার চোদ্দোর পর থেকে এত মাত্রা বেড়ে গেল, মানে অত্যাচারের ভাবটা, তাতে করে আমরা ভয়তে, প্রাণের ভয়তে সবকিছু মানে ছেড়ে দিয়ে কিছু কিনা বেচা কেনা করে চলে এসেছি।
অত্যাচার এবং এতটাই এত পরিমাণে অত্যাচার যে আমরা তো পূজারী ব্রাহ্মণ, আমরা কখনো স্বাচ্ছন্দ্যভাবে আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে পারি না। কখনো প্রতিমা ভাঙচুর, কখনো আমাদের পূজায় বাধা দেওয়া, অনুষ্ঠান আয়োজনে বাধা দেওয়া।
মানে যে যজমান আপনাদের আছে তাদের বাড়িতেও এই সমস্ত হতো বলে?
এবং আমাদের হ্যাঁ, আমাদের তো ওটা যজমান সহ আর কি আমরা সার্বিকভাবেই। তারপরে যখন দেখলাম যে অত্যাচারের মাত্রা এতটাই হয়ে গেল, এক পর্যায়ে আমাদের জীবন নাশের প্রাণ নাশেরও হুমকির সম্মুখীন হয়ে গেলাম। তখন আমরা শুধু জীবনটা বাঁচানোর জন্য আমরা এই দেশে চলে এসেছি।
ক্যাম্প কনভেনার কি বলছেন শুনবো।
আমরা জুলাই মাসের ছ তারিখ থেকে আমি এখানে শুরু করেছি এবং অদ্য পর্যন্ত প্রতিদিন ধারাবাহিকভাবে আমার এই CAA ক্যাম্প চলছে এবং প্রতিদিনই শতে শতে লোক জেলার, আমি যেহেতু নদিয়া জেলার উদ্বাস্তু সেল কনভেনার, সেই হিসাবে নদিয়া জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিদিন শত শত লোক এখানে CAA আবেদন করার জন্য আসে এবং আমি তাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতার দরকার আমি সহযোগিতা করছি।